শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচের কথা যদি বলেন, আমি মনে করি পুরো আন্ডার প্রিপেয়ার একটা বাংলাদেশ দল শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলেছে। তো ওখানে যে সাকসেস আসবে না আমরা সবাই জানতাম। মানে আপনি টেস্ট লাল বলের খেলা is difficult, it's not that easy. ছেলেরা এখন আর রেগুলার লাল বল আমাদের বাংলাদেশের ওরকম খেলা হয় না। সাদা বলের পোশাকে ক্রিকেট খেলা কিন্তু আপনি চারিদিকে যদি ঘুরেন সারা বাংলাদেশের সব জায়গায় দেখবেন যে ওই সাদা বলের রঙিন পোশাকে খেলা হচ্ছে। সেটা ওই লাল বলের যে একটা চর্চা, চর্চাটা কিন্তু কমে যাচ্ছে আস্তে আস্তে। তো সেইখানে আমাদের ধরেন আপনি যদি বলেন যে আমরা বিপিএল শেষ করলাম, তারপর ডিপিএল চলছিল, ওই অবস্থায় আমরা শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলি, তা আমাদের টেস্ট প্লেয়াররা তখন কোথায় ছিল? সবাই ডিপিএল ম্যাচ খেলছিল, তো তারা তো রেড বলে প্রিপেয়ার হয়নি। তা আপনি যদি প্রিপারেশন ছাড়া খেলেন তাহলে আপনি টেস্ট ম্যাচ হারবেন, এটাই খুব স্বাভাবিক, এবং সেটাই হয়েছে আসলে। তো আমার মনে হয় এখানে আরও আমি বলতে চাই যে টিম ম্যানেজমেন্টের এখানে আরও বেশি ফোকাস করা উচিত ছিল, যেহেতু দুটা টেস্ট ম্যাচ is very very important, আমাদের হোম কন্ডিশনে খেলা। টেস্ট প্লেয়ারদের আমার মনে হয় অনেক আগেই বিপিএল থেকে উঠিয়ে দেওয়া উচিত ছিল লাল বলের ট্রেনিং করতে। কেন ওনারা করেনি সেটা ওনারা জানেন, বাট আমার মনে হয় যে এইটা একটা শ্রীলঙ্কার সিরিজকে দেখে আমাদের লাল বলের দলকে বিবেচনা করলে হবে না। আমি মনে করি এটা জাস্ট প্রিপারেশনের অভাব, ওর জন্য আমরা পারফর্ম করি নাই। তো আশা করি যে বিসিবি থেকে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে যে সামনে ইন ফিউচার আমাদের লাল বলের ছেলেরা হয়তো বা এই প্রিমিয়ার লিগের পরে একটা রেস্ট নিয়ে তারপর তারা বগুড়া কিংবা রাজশাহী চলে যাবে ফর লং ট্রেনিং ক্যাম্পের জন্য। ওইসব যদি হয় তাহলে আমি বলতে পারবো যে ইনশাআল্লাহ আগামীতে সামনে এই বছর যেসব টেস্ট ম্যাচ আছে সেখানে বাংলাদেশ অবশ্যই ঘুরে দাঁড়াবে। সেটার জন্য আমার মনে হয় যে ডেফিনেটলি এই ছেলেগুলো যেটা ফাহিম বললো এই মাত্র যে এরা বিভিন্ন এজ লেভেলেও খেলে, তো সুতরাং আমাদের 19 লেভেলেও কিন্তু অনেকগুলো ছেলে খেলে গেছে এর আগে। আমি যদি রং না হই তাহলে এর আগেও আপনার রাকিবুল, শাহাদাত দীপু, অভিষেক, তানজিম সাকিব, মৃত্যুঞ্জয়, তারপরে আমাদের কারেন্ট যে ন্যাশনাল টিম লাস্ট আন্ডার 19 খেলো সেখানে পিয়ান, জিশান, আদিল, রাব্বি, এরা সবাই কিন্তু স্কুল ক্রিকেটেরই প্রোডাক্ট। সুতরাং একজন যে এটা হচ্ছে না তা না, মানে দেখা যাচ্ছে যে প্রায় একটা ইয়ারে 5 জন আর একটা ইয়ারে 4 জন, মানে স্কুল ক্রিকেট থেকে যে প্রতিভা আসছে না, অনেক প্রতিভা আসছে, সুযোগ পাচ্ছে ছেলেরা খেলার। তারপর তো এখান থেকে ট্যালেন্ট হান্ট হওয়ার পর আমাদের যেই ডিস্ট্রিক্টের ওই ছেলে ওই ডিস্ট্রিক্ট লেভেলে সে পার্টিসিপেট করছে অথবা 16 বা 18 লেভেলে, তো সে ভালোভাবে আমাদের প্রসেসের মধ্যে আছে। এবং আমাদের বিসিবিরও যথেষ্ট পরিমাণ আমরা এমফাসাইজ করি যে কারা আমাদের ট্যালেন্ট। সুতরাং আমরা ট্যালেন্ট এখন তারপরে যে আমরা মিস করি না সেটা আমি বলবো না, মিস হয়, এদের মধ্যেও হয়, বাট তারপর আমরা এখন অনেক গুছানো ডেভেলপমেন্ট, আমার মনে হয় যে আমাদের ট্যালেন্ট মিস করার এখন প্রক্রিয়াটা খুব ডিফিকাল্ট, আমরা সহজে মিস করবো না আসলে। তো এই দিক থেকে আমি স্কুল ক্রিকেট অবশ্যই বলি, এবং যেটা আমি বললাম যে আমাদের সিলেক্টর যারা আছে এবং যারা আমাদের গেম ডেভেলপমেন্টের কোচেসরা আছেন জুনিয়র লেভেলে বা ডিস্ট্রিক্ট ডিভিশন লেভেলে, তাদের পরিশ্রম তো অবশ্যই আছে, তাদের একটা অবশ্যই তারা চেষ্টা করেন যেখান থেকে ইয়াং ট্যালেন্টগুলোকে তুলে নিয়ে আসতে। তো we are hopeful এবং আমরা দেখছি যে স্কুল ক্রিকেটের যে কতটা প্রায়োরিটি আছে বাংলাদেশ ক্রিকেটের প্রতি, এবং এখানে সব ছেলেরাই বললো, যারা ফাহিম বললো, অনেক স্কুল মানে ন্যাশনাল প্লেয়ারও আছে যারা কিন্তু স্কুল ক্রিকেটের প্রোডাক্ট বর্তমানে, অথবা নাম আমি এখন ডাইরেক্টলি বলতে পারবো না, বাট আমার মনে হয় যে যেই নামগুলো আমি বললাম এর হয়তো বা আগামী দিনে হয়তো তানজিম সাকিব অলরেডি ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করেছে, মৃত্যুঞ্জয় করেছে, শাহাদাত দীপু টেস্ট খেলছে। সুতরাং ন্যাশনাল টিমে যদি তাদের পার্টিসিপেশন হচ্ছে স্কুল ক্রিকেট থেকে, that is আমাদের জন্য খুব একটা প্লিজিং ব্যাপার ডেভেলপমেন্টের জন্য অবশ্যই।